আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মহিলাদের একটি জটিল এবং কঠিন রোগ সম্পর্কে, যার নাম হলো এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট। এই এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট আসলে কি, এটিকে চকলেট সিস্ট কেন বলা হয়, এর কারণ কি, এর লক্ষণ কি এবং এর চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি এই এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পাবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। তাহলে প্রথমে আমরা দেখব যে এন্ডোমেট্রিওসিস আসলে কি, এন্ডোমেট্রিওসিস কাকে বলে। এটি হলো একজন নারী দেহের একটা ইউটেরাস বা জরায়ু। একটি জরায়ুর মধ্যে তিনটি লেয়ার থাকে বা তিনটি আস্তরণ থাকে। এ হচ্ছে এক, এ হচ্ছে দুই, এ হচ্ছে তিন। এটি হচ্ছে একদম ভিতরের লেয়ার, এটা হচ্ছে মাঝখানের লেয়ার এবং এটি হচ্ছে একদম শেষের লেয়ার বা আস্তরণ। একদম ভিতরের যে লেয়ার বা আস্তরণ এটিকে বলে এন্ডোমেট্রিয়াম, এন্ডোমেট্রিয়াম। এবং এই ভিতরের যে লেয়ার বা ভিতরের যে আস্তরণ এটাকে বলে মায়োমেট্রিয়াম। এবং একদম শেষের বা একদম বাহিরের যে স্তর তাকে বলে পেরিমেট্রিয়াম। তাহলে আমরা জানলাম যে একটা ইউটেরাস বা জরায়ুর মধ্যে তিনটি লেয়ার বা তিনটি আস্তরণ থাকে। একদম ভিতরের আস্তরণকে বলে এন্ডোমেট্রিয়াম এবং মাঝখানের আস্তরণকে বলে মায়োমেট্রিয়াম এবং একদম শেষের আস্তরণকে বলে পেরিমেট্রিয়াম। তাহলে এন্ডোমেট্রিওসিসটা আসলে কোথায় হয়? এই যে এন্ডোমেট্রিয়াম, এই এন্ডোমেট্রিয়ামের নামের সাথে এন্ডোমেট্রিওসিসের একটি যোগসূত্র আছে। এন্ডোমেট্রিওসিস হয় মূলত এই যে একজন নারীর প্রত্যেক মাসিক চক্রের প্রথম যে ব্লিডিং ফেজ বা মেনস্ট্রুয়াল ফেজ, এই মেনস্ট্রুয়াল ফেজে এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা মূলত ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় ভ্যাজাইনাল ওপেনিং দিয়ে। এখন এই যে ভিতরের আস্তরণ এন্ডোমেট্রিয়াম লেয়ার, এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা এই জরায়ু ছাড়াও যদি অন্য কোনো জায়গায় থাকে, অর্থাৎ এই এন্ডোমেট্রিয়াম লেয়ার যদি নারী দেহের এই ইউটেরাস ব্যতীত অন্য কোনো জায়গায় থাকে বা অন্য কোনো জায়গায় যদি এটি গড়ে ওঠে এবং সেখান থেকে প্রত্যেক মাসিক চক্রের সময় এই এন্ডোমেট্রিয়াম লেয়ারের সাথে সাথে যদি বাহিরে গজানো সেই এন্ডোমেট্রিয়াম লেয়ারটিও ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়, তাহলে তাকে এন্ডোমেট্রিওসিস বলা হয়।
তাহলে সহজ কথায় যদি বলি যে ভিতরে যে লাইনিং এন্ডোমেট্রিয়াম লেয়ারটি, এই লেয়ারটি যদি জরায়ু ছাড়াও অন্য কোনো জায়গায় থাকে এবং সেটি যদি প্রত্যেক মাসে মাসিক চক্রের সময় এই লেয়ারটি ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়, সাথে যদি ওই লেয়ারটিও ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় ছিঁড়ে যায়, তাহলে তাকে এন্ডোমেট্রিওসিস বলা হয়। তাহলে এই এন্ডোমেট্রিওসিসটি আসলে কোথায় কোথায় সংঘটিত হতে পারে বা কোথায় কোথায় মূলত এন্ডোমেট্রিওসিস হয়? এন্ডোমেট্রিওসিস হওয়ার কমন কিছু সাইট আছে, কমন কিছু জায়গা আছে। যেমন তার মধ্যে হচ্ছে ওভারি বা ডিম্বাশয়, এই ডিম্বাশয়ের মধ্যে এন্ডোমেট্রিওসিস হতে পারে। এই ফ্যালোপিয়ান টিউবের যে কোনো জায়গায় এন্ডোমেট্রিওসিস হতে পারে, ফ্যালোপিয়ান টিউবের ভিতরে বা বাহিরে যে কোনো জায়গায় এন্ডোমেট্রিওসিস হতে পারে। তারপর আর কোথায় হতে পারে? এই পেরিটোনিয়াল ক্যাভিটির মধ্যে এন্ডোমেট্রিওসিস হতে পারে। তারপর হচ্ছে এই পাউচ অফ ডগলাসের মধ্যে হতে পারে এন্ডোমেট্রিওসিস। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম জায়গা, এই সমস্ত জায়গায় ম্যাক্সিমাম এন্ডোমেট্রিওসিস হয়। এবং এই সমস্ত জায়গা ছাড়াও এন্ডোমেট্রিওসিস হতে পারে, অর্থাৎ অ্যাবডোমিনাল ক্যাভিটিতে হতে পারে, অ্যাবডোমিন বা পেটের যে কোনো জায়গায় এন্ডোমেট্রিওসিস হতে পারে, প্রস্রাবের রাস্তার উপরে এন্ডোমেট্রিওসিস হতে পারে এবং পায়খানার রাস্তার উপরে এন্ডোমেট্রিওসিস হতে পারে, নাকের মধ্যে এন্ডোমেট্রিওসিস হতে পারে এবং লাংসেও এন্ডোমেট্রিওসিস হতে পারে। এন্ডোমেট্রিওসিস শরীরের যে কোনো জায়গায় হতে পারে, তবে ম্যাক্সিমাম হচ্ছে যে ওভারি বা ডিম্বাশয়, fallopian tube, pouch of Douglas এবং পেরিটোনিয়াল ক্যাভিটি, এই চারটি জায়গায় সবচাইতে এন্ডোমেট্রিওসিস সবচাইতে বেশি দেখা যায়। এখন তাহলে এন্ডোমেট্রিওসিসকে চকলেট সিস্ট কেন বলা হয়? কেন এন্ডোমেট্রিওসিসকে চকলেট সিস্ট বলা হয়? এন্ডোমেট্রিওসিসকে চকলেট সিস্ট বলা হয় কারণ হলো যে এই যে প্রত্যেক মাসে এই ইউটেরাসের ভিতরের লাইনিং এন্ডোমেট্রিয়াম, এটি হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়। এটি ছিঁড়ে ছিঁড়ে মূলত এই ভ্যাজাইনাল ওপেনিং দিয়ে এই রক্তটা বাহিরে বের হয়ে আসে। কিন্তু এই যে শরীরের ভিতরে কোনো একটা এন্ডোমেট্রিয়াম লেয়ার তৈরি হয়েছে, এই এন্ডোমেট্রিয়াম লেয়ারের রক্তটা বাহিরে বের হয়ে আসতে পারে না। সেই রক্তটা প্রত্যেক মাসিক চক্রের একটু একটু করে রক্ত জমা হতে থাকে এবং একটু একটু করে রক্ত জমা হতে হতে এখানে একটা সিস্ট হয়, একটা রক্তের কুণ্ডলী তৈরি হয়। এই রক্তের কুণ্ডলীটা বা সিস্টটা দেখতে মূলত চকলেটের মতো হয়। এই চকলেটের মতো দেখতে হয় বলেই এন্ডোমেট্রিওসিসকে চকলেট সিস্ট বলা হয়। তাহলে চকলেট সিস্ট কি কারণে বলা হলো? চকলেট সিস্ট বলা হয় মূলত যে ভিতরের যে এন্ডোমেট্রিয়াম লেয়ারটা, এটি প্রত্যেক মাসে চক্রে ভ্যাজাইনাল ওপেনিং দিয়ে বাহিরে বের হয়ে আসে, কিন্তু ভিতরে যে এন্ডোমেট্রিয়াম লেয়ারটি তৈরি হয়েছে সেটির রক্ত বাহিরে বের হয়ে আসতে পারে না। সেই রক্তটা প্রত্যেক মাসিকে একটু একটু করে জমা হয় এবং সেখানে একটা চকলেটের মতো তৈরি হয়। এই রক্তটি জমতে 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 একটা চকলেট আকার ধারণ করে। এই কারণে এন্ডোমেট্রিওসিসকে চকলেট সিস্ট মূলত বলা হয়। তাহলে এখন এই এন্ডোমেট্রিওসিসের কারণ কি? Causes of endometriosis. এন্ডোমেট্রিওসিসের মূলত কারণ কি? এন্ডোমেট্রিওসিসের কারণ হচ্ছে মূলত স্পেসিফিক কোনো কারণ নাই, অর্থাৎ নির্দিষ্ট কোনো কারণ এখন পর্যন্ত জানা যায়নি। এটার মাল্টিফ্যাক্টোরিয়াল কারণ থাকতে পারে, তবে কিছু কিছু কারণ ধারণা করা যায় যে এই কারণে আসলে এন্ডোমেট্রিওসিস হতে পারে। তার মধ্যে একটি কারণ হচ্ছে রেট্রোগেট মেনস্ট্রুয়েশন। Retrograde menstruation. এখন এই রেট্রোগেট মেনস্ট্রুয়েশন কি? একজন নারীর মেনস্ট্রুয়েশন বা মাসিক সাইকেল যখন হয়, মাসিক চক্র যখন হয়, তখন এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা মূলত ছিঁড়ে ছিঁড়ে এই ভ্যাজাইনাল ওপেনিং দিয়ে বাহিরে বের হয়ে আসার কথা, সাধারণ নিয়ম যেটা বা স্বাভাবিক যেটা নিয়ম। কিন্তু অনেক সময় এই মাসিকের ব্লিডিং বা রক্ত এই বাহিরে বের না হয়ে আসে, এটি উল্টো এই দিকে ফ্লো করে, অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবের দিকে ফ্লো করে। যখন এটি ফ্যালোপিয়ান টিউবের দিকে ফ্লো করে তখন এই ফ্যালোপিয়ান টিউবের যে কোনো জায়গায় এন্ডোমেট্রিওসিস হতে পারে, অথবা এই ফ্যালোপিয়ান টিউব ভেদ করে এই ব্লিডিং বা রক্ত এই ওভারি বা ডিম্বাশয়ের গায়ে পড়তে পারে এবং এখানে এন্ডোমেট্রিওসিস হতে পারে, এবং এই ওভারি থেকে বের হয়ে পেরিটোনিয়াল ক্যাভিটির মধ্যে পড়তে পারে এবং এই কারণে পেরিটোনিয়াল ক্যাভিটিতেও এন্ডোমেট্রিওসিস হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রথম কারণ হচ্ছে retrograde menstruation, causes of endometriosis. দ্বিতীয় কারণ হচ্ছে জেনেটিক কারণ, জেনেটিক কজ, জেনেটিক কারণ অর্থাৎ মায়ের যদি এন্ডোমেট্রিয়াম থাকে বা খালার যদি এন্ডোমেট্রিয়াম থাকে, বংশে যদি এন্ডোমেট্রিওসিস থাকে, তাহলে এন্ডোমেট্রিওসিস হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। তারপর কিছু কারণ আছে হচ্ছে হরমোনাল কজ, কিছু আছে হচ্ছে হরমোনাল কজ, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্সের কারণে হতে পারে।
হরমোনাল কজেস, তাহলে হরমোনের কারণে কিছু হতে পারে, অর্থাৎ ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের বিগড়ে যাওয়ার কারণেও এই এন্ডোমেট্রিওসিস হতে পারে। তাহলে মূলত হচ্ছে রেট্রোগ্রেড মেনস্ট্রুয়েশন, জেনেটিক কজ এবং হরমোনাল কজ, এই সমস্ত কারণেই মূলত এই এন্ডোমেট্রিওসিস হতে পারে। তবে এন্ডোমেট্রিওসিসের স্পেসিফিক কোনো কারণ নাই, নির্দিষ্ট কোনো কারণ নাই যে এই কারণেই মূলত আসলে এন্ডোমেট্রিওসিস হয়ে থাকে। এখন তাহলে যে এন্ডোমেট্রিওসিসের সিমটমস কি, symptoms of endometriosis, symptoms কি, অর্থাৎ এন্ডোমেট্রিওসিসের লক্ষণ কি। এন্ডোমেট্রিওসিসের প্রথম যেই লক্ষণটি থাকে সেটি হচ্ছে severe abdominal pain, severe abdominal pain, dysmenorrhoea থাকবে। আমরা জানি ডিসমেনোরিয়া হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রাইমারি ডিসমেনোরিয়া, একটা হচ্ছে সেকেন্ডারি ডিসমেনোরিয়া। প্রাইমারি ডিসমেনোরিয়া যদি অ্যাসোসিয়েটেড কোনো কজ না থাকে, সেই কারণে যদি পেটে ব্যথা করে, পেইন হয়, তাহলে সেটাকে বলে প্রাইমারি ডিসমেনোরিয়া। এবং সেকেন্ডারি ডিসমেনোরিয়া হচ্ছে পেইন অ্যাসোসিয়েটেড কজ, অর্থাৎ এই পেইনের সাথে কিছু কারণ উল্লেখ করা থাকবে, সেই কারণে মূলত যেই ডিসমেনোরিয়া হয় সেটাকে বলে সেকেন্ডারি ডিসমেনোরিয়া। তাহলে প্রথম লক্ষণ যেটি থাকবে সেটি হচ্ছে সিভিয়ার পেইন থাকবে, অর্থাৎ অতিরিক্ত ব্যথা থাকবে। এমনি প্রাইমারি ডিসমেনোরিয়ায় যে ব্যথা থাকে তার চাইতে তীব্র ব্যথা থাকবে, অর্থাৎ মাসিক শুরু হওয়ার দুই একদিন থেকে ব্যথা শুরু হবে এবং পুরো মাসিক জুড়ে ব্যথা থাকবে, এবং মাসিক যখন আস্তে আস্তে সেরে যাবে তখন এই এন্ডোমেট্রিওসিসের ব্যথাটাও আস্তে আস্তে শুরু শেষ হয়ে যাবে বা পেইনটা আস্তে আস্তে রিলিফ হয়ে যাবে। এটা হচ্ছে মূলত এক নাম্বার কারণ বা প্রধান কারণ। তারপর যে কারণটি আছে সেটি হচ্ছে ইনফার্টিলিটি, অর্থাৎ কনসিভ করার জন্য চেষ্টা করতেছে কিন্তু কনসিভ হচ্ছে না, অর্থাৎ বাচ্চা নেয়ার জন্য ট্রাই করতেছে কিন্তু কোনোভাবেই বাচ্চা হচ্ছে না। দ্বিতীয় কারণ হচ্ছে ইনফার্টিলিটি, অর্থাৎ কনসিভ করাতে প্রবলেম। এটা হচ্ছে এন্ডোমেট্রিওসিসের মূলত দ্বিতীয় প্রবলেম ইনফার্টিলিটি, অর্থাৎ প্রেগনেন্সি হতে সমস্যা। তৃতীয় কারণ হচ্ছে ক্রনিক পেলভিক পেইন, মানে এই যে যে পেইন বা ব্যথা, এই ব্যথাটা কোনোভাবেই পুরোপুরি সারে না। তাহলে তৃতীয় কারণ হচ্ছে কি ক্রনিক Pelvic pain, chronic pelvic pain, অর্থাৎ এই পেইনটা অনেক দিন ধরে চলতে থাকে, এই পেইনটা একেবারে সারে না। অর্থাৎ পেইন রিলিফের জন্য যদি এনএসএআইডি খায় তাহলেও তারপরেও এই ব্যথাটা কোনোভাবে সারে না। এবং কিছু কিছু ক্ষেত্রে এই এন্ডোমেট্রিওসিসের রোগীর কোনো সমস্যা বা কোনো লক্ষণ থাকে না, অর্থাৎ সিমটমলেস। কিছু কিছু রোগীর ক্ষেত্রে কোনো সিমটমস থাকে না, সিমটমসলেস। তাহলে প্রথম কারণ আমরা কি দেখলাম? সিভিয়ার abdomianal pain, অর্থাৎ সেকেন্ডারি ডিসমেনোরিয়া তার থাকবে। তারপর দ্বিতীয় কারণ হচ্ছে ইনফার্টিলিটি, অর্থাৎ কনসিভ করতে প্রবলেম, যে বাচ্চা নিতে চাইতেছে কিন্তু কনসিভ করতে পারতেছে না, অর্থাৎ বাচ্চা ধরতেছে না, বাচ্চা হইতেছে না। তৃতীয় কারণ হচ্ছে ক্রনিক পেলভিক পেইন, যেই ব্যথাটা হচ্ছে, যেই অ্যাবডোমিনাল পেইনটা হচ্ছে, সেই অ্যাবডোমিনাল পেইনটা কোনোভাবে একেবারে সারতেছে না বা একেবারে ভালো হচ্ছে না। যদি এনএসএআইডি খায়ও তারপরেও এই ব্যথাটা পুরোপুরি যায় না। আর চতুর্থ হচ্ছে যে সিমটমলেস, এই কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে কোনো সিমটম প্রকাশ পায় না। দেখা যায় যে একটা বড় এন্ডোমেট্রিওসিস হয়েছে, বড় একটা সিস্ট হয়েছে, তারপরেও তার কোনো সিমটমস নাই, অর্থাৎ কোনো পেট ব্যথা নাই, অর্থাৎ কোনো severe abdomianal pain নাই, সেকেন্ডারি ডিসমেনোরিয়া নাই এবং ইনফার্টিলিটি নাই এবং ক্রনিক পেলভিক পেইনও নাই। এই সমস্ত লক্ষণ কিছু কিছু পেশেন্টের মধ্যে অ্যাবসেন্ট অবস্থায় থাকে। তাহলে মূল লক্ষণ হচ্ছে মূলত যে severe abdomianal pain এবং ইনফার্টিলিটি ইনফার্টিলিটি এবং ক্রনিক পেলভিক পেইন, এইটি হচ্ছে মূলত প্রধান লক্ষণ।
তাহলে এই এন্ডোমেট্রিওসিসের চিকিৎসা কি, ট্রিটমেন্ট কি? এন্ডোমেট্রিওসিস যেহেতু একটি জটিল এবং কঠিন একটি রোগ, সেহেতু এটি ট্রিটমেন্ট করবে একজন গাইনিকোলজিস্ট ডাক্তার। একজন গাইনিকোলজিস্ট রোগীকে দেখবে, তারপর তার প্রয়োজনীয় ইনভেস্টিগেশন করবে, প্রয়োজনে টিভিএস আলট্রা করবে, অর্থাৎ ট্রান্স ভ্যাজাইনাল সোনোগ্রাফি, এবং সাথে হরমোনাল কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, তারপর এন্ডোমেট্রিওসিসটাকে ডায়াগনোসিস করবে, তারপর সেই রোগীর চিকিৎসা দিবে মূলত একজন গাইনিকোলজিস্ট ডাক্তার। তাই এন্ডোমেট্রিওসিস হলে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট এর শরণাপন্ন হতে হবে। আমি এখানে কিছু বেসিক একটা ধারণা দিতে পারি যে এন্ডোমেট্রিওসিস হলে কোন ধরনের ট্রিটমেন্ট আসলে মূলত দেয়া হয়, সেই সম্পর্কে একটা বেসিক ধারণা দেব।
তাহলে এন্ডোমেট্রিওসিসের বেসিক ট্রিটমেন্ট সম্পর্কে যদি আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে বেসিক ট্রিটমেন্ট কি দেওয়া যায়। treatment of endometriosis, এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে ট্রিটমেন্ট মূলত দুইভাবে করা যায়। একটা হচ্ছে নন হরমোনাল, এবং আরেকটি হচ্ছে হরমোনাল, অর্থাৎ হরমোন দিয়ে ট্রিটমেন্ট, হরমোন দিয়ে চিকিৎসা। তাহলে এই নন হরমোনাল ট্রিটমেন্টটা যদি আমরা দেখি, একটা এন্ডোমেট্রিওসিসের রোগীর প্রথম সিমটম যেটি থাকে সেটি হচ্ছে severe abdomianal pain. তাহলে এই সিভিয়ার অ্যাবডোমিনাল পেইনটাকে যদি আমরা ম্যানেজমেন্ট করতে পারি, পেইনটাকে যদি একটু কমাতে পারি, তাহলে কি দিয়ে ট্রিটমেন্ট করা যায়? এই পেইন ম্যানেজমেন্ট করার জন্য প্রথমত হচ্ছে আমরা এনএসএআইডিএস দিতে পারি, অর্থাৎ non steroidal anti inflammatory drugs. এখন নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগসের মধ্যে আমরা কি কি দিতে পারি? এখানে আমরা দিতে পারি ন্যাপ্রোক্সেন। আমরা ন্যাপ্রোক্সেন দিয়ে এই ব্যথা কিছুটা কমাতে পারি, এবং আমরা দিতে পারি হচ্ছে আইবুপ্রোফেন। আমরা দিতে পারি হচ্ছে সিভিয়ার পেইনের জন্য কিটোরোলাক, কিটোরোলাক। তাহলে এনএসএআইডিএস এর মধ্যে আমরা ন্যাপ্রোক্সেন দিতে পারি, আইবুপ্রোফেন দিতে পারি, কিটোরোলাক দিতে পারি সিভিয়ার পেইনের জন্য। এবং পাশাপাশি এনএসএআইডিএস এর পাশাপাশি আমরা অ্যাবডোমিনাল স্পাজম কমানোর মাধ্যমে ব্যথা কমাতে পারি। অ্যাবডোমিনাল স্পাজম কমানোর মাধ্যমে মানে অ্যান্টি স্পাজমোটিক দিতে পারি আমরা, অ্যান্টি স্পাজমোটিক। অ্যান্টি স্পাজমোটিকের মধ্যে আমরা কি কি দিতে পারি? যেমন আমরা দিতে পারি হচ্ছে tiemonium methyl sulphate, tiemonium methyl sulphate. দ্বিতীয় আমরা দিতে পারি ডোট্রাভেরিন হাইড্রোক্লোরাইড। তৃতীয় আমরা দিতে পারি হচ্ছে হায়োসিন এন বিউটাল ব্রোমাইড। তবে সবচেয়ে লেটেস্ট হচ্ছে এই টাইমোনিয়াম মিথাইল সালফেট। তাহলে অ্যান্টি স্পাজমোটিক আমরা দিতে পারি tiemonium methyl sulphate, hyoscine N butyl bromide এবং ডোট্রাভেরিন হাইড্রোক্লোরাইড দিতে পারি। এবং পাশাপাশি আমরা দিতে পারি হচ্ছে যে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস ইনহিবিটর, অর্থাৎ প্রোস্টাগ্ল্যান্ডিনকে কমাতে পারে, অর্থাৎ প্রোস্টাগ্ল্যান্ডিনের সিক্রেশনকে কমাতে পারে, এই ধরনের ড্রাগ আমরা ইউজ করতে পারি। আমরা যদি প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস ইনহিবিটর যদি দেই তাহলে আমাদের কি হবে? ব্লিডিং কমে যাবে, ব্লিডিং ডিক্রিজ হবে এবং পাশাপাশি পেইনটাও কমে যাবে, পেইনটাও রিডিউস হবে। এই যে এখানে এন্ডোমেট্রিওটিক সিস্ট হয়েছে বা এন্ডোমেট্রিয়াম লেয়ার একটা জরায়ুর বাইরে তৈরি হয়েছে, এখান থেকে কি হচ্ছে, প্রত্যেক মাসে ব্লিডিং হচ্ছে এবং ব্লিডিংটা যে বের হতে পারতেছে না, এখানে জমা হচ্ছে, এখান থেকে এক ধরনের কেমিক্যাল সিক্রেশন হয় যার নাম হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন। প্রোস্টাগ্ল্যান্ডিন।
গ্ল্যান্ডিন। এই প্রোস্টাগ্ল্যান্ডিন সিক্রেশনের কারণেই মূলত এখানে তীব্র পেইন হচ্ছে বা তীব্র ব্যথা হচ্ছে। তাহলে আমরা যদি এই প্রোস্টাগ্ল্যান্ডিনকে সিক্রেশন কমাতে পারি, অর্থাৎ প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস ইনহিবিটর ব্যবহার করি, তাহলে আমাদের ব্লিডিংয়ের পরিমাণও কমে যাবে এবং সাথে পেইনও রিলিফ হবে। তাহলে নন হরমোনাল ট্রিটমেন্টের মধ্যে আমরা কি দেখলাম? এই নন হরমোনাল ট্রিটমেন্ট এটা হচ্ছে সিমটোমেটিক ট্রিটমেন্ট, অর্থাৎ লক্ষণ অনুযায়ী চিকিৎসা। তাহলে সিমটোমেটিক ট্রিটমেন্টের মধ্যে আমরা কি দেখলাম? আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন এবং সিভিয়ার পেইনের জন্য কিটোরোলাক আমরা ব্যবহার করতে পারি ব্যথা কমানোর জন্য। পাশাপাশি আমরা এনএসএআইডিএস এর পাশাপাশি কি ব্যবহার করতে পারি? অ্যান্টি স্পাজমোটিক ব্যবহার করতে পারি। অ্যান্টি স্পাজমোটিকের মধ্যে কি ব্যবহার করতে পারি? টাইমোনিয়াম মিথাইল সালফেট এবং ডোট্টাভেরিন হাইড্রোক্লোরাইড এবং হায়োসিন এন বিউটাল ব্রোমাইড ব্যবহার করতে পারি। তার মধ্যে সবচাইতে বেস্ট অ্যান্টিস্পাজমোটিক হচ্ছে এই টাইমোনিয়াম মিথাইল সালফেট। পাশাপাশি আমরা কি ব্যবহার করতে পারি? প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস ইনহিবিটর, অর্থাৎ যেই সকল মেডিসিন প্রোস্টাগ্ল্যান্ডিনের সিক্রেশনকে কমাতে পারে। তাহলেই আমরা যদি প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস ইনহিবিটর এই ধরনের ওষুধ ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমরা দুটো দিকে বেনিফিট হতে পারি। সেটা হচ্ছে এক হচ্ছে ব্লিডিংতে রিডিউস করবে, অর্থাৎ ব্লিডিংয়ের পরিমাণ কমিয়ে দিবেন, পাশাপাশি ব্যথাটাকেও কমিয়ে দিতে পারে। তাহলে এই হচ্ছে মূলত নন হরমোনাল ট্রিটমেন্ট। তাহলে এখন হরমোনাল ট্রিটমেন্ট কিভাবে করা হয়? এই নন হরমোনাল ট্রিটমেন্টটাই আপনারা ফলো করতে পারেন অ্যাকিউট পেইনের ক্ষেত্রে। যে পেইনের ক্ষেত্রে আপনারা এই নন হরমোনাল ট্রিটমেন্ট যেটি সেটি ফলো করতে পারেন, কিন্তু হরমোনাল ট্রিটমেন্ট যেটা সেটা হচ্ছে মূলত একজন গাইনোকোলজিস্ট ডাক্তারে দিতে পারে। এখানে হরমোনাল ট্রিটমেন্ট ফলো করতে হলে কয়েকটা বিষয় দেখতে হবে, কয়েকটা বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে। যেমন রোগী যে আসছে তার এইজ, বয়স সম্পর্কে ধারণা থাকতে হবে, তার বয়স কত, সে কি বিশ থেকে তিরিশ বছরের মধ্যে সে কি বাচ্চা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, নাকি রোগীর বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। এখন এই বিশ বছরের রোগীর ট্রিটমেন্ট এবং চল্লিশ বছরের রোগীর ট্রিটমেন্ট কিন্তু আলাদা হবে হরমোনাল ট্রিটমেন্টের ক্ষেত্রে। এখন হরমোনাল ট্রিটমেন্ট দেওয়ার উদ্দেশ্য হলো এই এন্ডোমেট্রিওসিসের রোগীর, এই এন্ডোমেট্রিওসিস যাদের হয়েছে তাদের মূল চিকিৎসা হলো তাদের মাসিক চক্রকে বন্ধ করতে হবে, অর্থাৎ রোগীকে অ্যামেনোরিক কন্ডিশনে রাখতে হবে। রোগীর যে ব্লিডিং হয় প্রত্যেক মাসে, এই ব্লিডিংটাকে বন্ধ করতে হবে, অর্থাৎ মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্রটাকে বন্ধ করে দিতে হবে। এখানে যদি মাসিক চক্রটাকে বন্ধ করে দেওয়া যায় তাহলে মাসিক চক্র এখানে হবে না, তাহলে এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা ছিঁড়ে ছিঁড়ে পড়বে না এবং এই বাহিরে যে এন্ডোমেট্রিয়াম লেয়ার তৈরি হয়েছে এখান থেকে যে ব্লিডিং হচ্ছে, এই ব্লিডিংটা যে বের হতে পারতেছে না, তার কারণে যে এখানে সিস্টের তৈরি হচ্ছে, এই সিস্টটা তখন আর তৈরি হবে না বা এটা আর বাড়বে না যদি মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র বন্ধ করে দেওয়া হয়। আর মাসিক চক্র বন্ধ করার জন্যই মূলত হরমোন ইউজ করা হয়। তাহলে এই মাসিক চক্র বন্ধ করার জন্য কি কি হরমোন ব্যবহার করা হয়? এই মাসিক চক্র বন্ধ করার জন্য মূলত প্রোজেস্টেরন হরমোন ব্যবহার করা হয়। প্রোজেস্টেরন, প্রোজেস্টেরন, এই প্রোজেস্টেরন হরমোন ব্যবহার করা হয়। প্রোজেস্টেরন হরমোনের কি ব্যবহার করা হয়? Medroxy progesterone, medroxy progesterone, medroxy progesterone acetate, এইটা ব্যবহার করা হয়। তারপর ব্যবহার করা হচ্ছে নর ইথিস্টেরন, নর ইথিস্টেরন। তারপর ইনজেক্টেবল ফর্মে কিছু প্রোজেস্টেরন ব্যবহার করা হয়, যেমন depot medroxy progesterone, depot medroxy progesterone, এটি মূলত ইনজেক্টেবল ফর্মে পাওয়া যায় প্রোজেস্টেরন। তাহলে এই প্রোজেস্টেরন হরমোন মূলত এই মাসিক চক্রটাকে বন্ধ করে দেয়। এখন রোগীর বয়স যদি বিশ থেকে তিরিশ বছর হয়, এখন তার তো মাসিক চক্র বন্ধ করে দেওয়া যাবে না, কারণ সে চাইতেছে কনসিভ করার জন্য, সে চাইতেছে একটি বেবি নেওয়ার জন্য, সে তার প্ল্যানিং হচ্ছে যে সে একটা বাচ্চা নেবে, কিন্তু তার বাচ্চা কনসিভ করতেছে না। তাহলে তার ক্ষেত্রে কি করা হবে? এখন যে চাইতেছে যে কনসিভ করার জন্য, তাকে যদি একটা বাচ্চা কনসিভ করিয়ে দেওয়া যায় বা তার যদি কোনোভাবে প্রেগনেন্সি আনা সম্ভব হয়, তাহলে সে দুই দিক থেকে বেনিফিটেড হয়। একটা বেনিফিট হচ্ছে সে কনসিভ করতে চাইতেছে কিন্তু পারতেছে না, তার কনসিভ হয়ে গেল, এই হচ্ছে একটা বেনিফিট। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এই এন্ডোমেট্রিওসিসের রোগীর যদি সে কনসিভ করে ফেলে বা সে যদি প্রেগনেন্সি হয়ে যায়, তাহলে তার জন্য এটা হচ্ছে প্লাস পয়েন্ট। কিভাবে? একজন নারী যখন কনসিভ করে তার মেনস্ট্রুয়াল সাইকেল, তার মাসিক চক্র অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। কতদিন বন্ধ থাকে? মোটামুটি নয় মাস সাত দিন বা নয় মাস দশ দিন। এবং আফটার ডেলিভারি, ডেলিভারি হওয়ার পরে তার মাসিক চক্র বন্ধ থাকে। কি কারণে? সে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করায়। তাহলে এইখানে নয় মাস সাত দিন বা নয় মাস ধরলাম, এবং এইখানে হচ্ছে ছয় মাস, তাহলে নয় মাস এবং ছয় মাস পনেরো মাস তার মেনস্ট্রুয়াল সাইকেল অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল। এই যে মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র বন্ধ হয়ে গেল, এই মাসিক চক্র বন্ধ হওয়ার কারণে এই যে যে তার ডিপোজিটগুলো হচ্ছে বা এখানে যে অ্যাডেশন হচ্ছে বা এখানে যে লেশন হচ্ছে, এই লেশনগুলো আস্তে আস্তে এই ছয় থেকে নয় মাসের মধ্যে বা পনেরো মাসের মধ্যে এই লেশনগুলো আস্তে আস্তে ক্ষতগুলো শুকিয়ে যায় এবং অ্যাডেশনগুলো নষ্ট হয়ে যায়। এই কারণে সে এন্ডোমেট্রিওসিসের পেশেন্ট মোটামুটি একটা ভালো পর্যায়ে যায়। অর্থাৎ তার এই এন্ডোমেট্রিওটিক সিস্ট যদি ছোট থাকে সেগুলো আস্তে আস্তে চুপসে যায় এবং সেখান থেকে এন্ডোমেট্রিওসিস ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে মূলত হচ্ছে কাজ যে এই মাসিক চক্রকে বন্ধ করে দেওয়া।
এখন রোগীর বয়স যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয়, তখন সে তো আর কোনো বাচ্চা নেবে না, সে তো চায় না যে আমি কনসিভ করি, সে চায় না যে আমি প্রেগনেন্ট হই। তাহলে তার ক্ষেত্রেই মূলত এই যে প্রোজেস্টেরন হরমোন দিয়ে ট্রিটমেন্ট করা হয়, যে মেড্রক্সি প্রোজেস্টেরন অর্থাৎ অথবা ডিপো ডিপোট মেড্রক্সি প্রোজেস্টেরন, এই সমস্ত হরমোন দিয়ে মূলত ট্রিটমেন্ট করা হয়। এই হরমোন দিয়ে ট্রিটমেন্ট করার পরে কিন্তু অনেক সাইড ইফেক্ট আছে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কাজেই এই ট্রিটমেন্টগুলো একজন গাইনোকোলজিস্ট ডাক্তারই করবে। এবং এখানে আরও অন্যান্য ডিপলি ট্রিটমেন্ট আছে, সেগুলো সম্পর্কে আমি আলোচনা আজকে নাই নাই করলাম। এখানে এই এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে ডানাজল দিয়েও ট্রিটমেন্ট করা যায় এবং জেস্ট্রেনন দিয়ে ট্রিটমেন্ট করা যায়। জিএনআরএইচ অর্থাৎ গোনাডোট্রফিন রিলিজিং হরমোনকে ব্লক করে মাসিক চক্র বন্ধ করা যায়, অর্থাৎ সমস্ত হরমোনের কার্যাবলী যেখান থেকে উৎপন্ন হয় হাইপোথ্যালামাস, সেই হাইপোথ্যালামাসকে ব্লক করে মেনস্ট্রুয়াল সাইকেল ব্লক করে দেওয়া যায়, বন্ধ করে দেওয়া যায়। এগুলো হচ্ছে ডিপলি ট্রিটমেন্ট, এগুলো আজকে আলোচনা করব না, এগুলো আলোচনা করার দরকার নাই, কারণ এটা ট্রিটমেন্ট করবে মূলত হচ্ছে একজন গাইনোকোলজিস্ট ডাক্তার। এই যে এন্ডোমেট্রিওটিক সিস্ট, এটি যদি আকারে অনেক বড় হয়ে যায়, এইট সেন্টিমিটার হয়ে যায় বা এইট সেন্টিমিটারের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটাকে এই হরমোনাল নন হরমোনাল কোনো কিছু দিয়ে ট্রিটমেন্ট করলেই ভালো হবে না, এইটাকে তখন হচ্ছে যে অপসারণ করতে হবে, অর্থাৎ এইটাকে তখন ল্যাপারোস্কোপিক সার্জারি করতে হবে, যেটি একটি গাইনোকোলজিস্ট ডাক্তারই করতে পারে। তাহলে এন্ডোমেট্রিওসিসের এই হলো মূলত বেসিক ট্রিটমেন্ট। বেসিক ট্রিটমেন্টের মধ্যে পেইন ম্যানেজমেন্ট যেটা, সেই ট্রিটমেন্টটা আপনারা করতে পারেন, বাকি ট্রিটমেন্ট সব হচ্ছে একজন গাইনোকোলজিস্ট ডাক্তার করবে। এই গাইনোকোলজিস্ট ডাক্তারের শরণাপন্ন হবেন, গাইনোকোলজিস্ট ডাক্তার আপনার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করবে, টিবিএস করবে, এবং টিবিএস মানে হচ্ছে ট্রান্স ভ্যাজাইনাল সনোগ্রাম করবে অথবা ট্রান্স অ্যাবডোমিনাল সনোগ্রাম করবে। এই ট্রান্স ভ্যাজাইনাল সনোগ্রাম এবং ট্রান্স অ্যাবডোমিনাল সনোগ্রাম করতে পারে, হরমোনাল প্রোফাইল দেখতে পারে, বা আদার্স যদি কোনো ইনভেস্টিগেশন লাগে সেগুলো করার মাধ্যমে তারপর আপনার মূলত এন্ডোমেট্রিওসিসকে ডায়াগনোসিস করার পর তারপর আপনার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট গাইনোকোলজিস্ট ডাক্তারই আপনাকে দেবে। কাজেই এই এন্ডোমেট্রিওসিস হলে বা এন্ডোমেট্রিওসিসের কোনো সিমটমস দেখা দিলে অবশ্যই একজন গাইনোকোলজিস্টকে দেখাতে হবে এবং গাইনোকোলজিস্টকে দেখিয়েই পরবর্তী ট্রিটমেন্ট করতে হবে। তাহলে এই ছিল মোটামুটি এন্ডোমেট্রিওসিস নিয়ে ভিডিও। এন্ডোমেট্রিওসিস আসলে কি, এন্ডোমেট্রিওসিস কোথায় সংঘটিত হয়, এন্ডোমেট্রিওসিসকে কেন চকলেট সিস্ট বলা হয়, এন্ডোমেট্রিওসিস কি কারণে হয়ে থাকে, এন্ডোমেট্রিওসিস হলে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে এবং এন্ডোমেট্রিওসিসের বেসিক একটা ট্রিটমেন্ট সম্পর্কে আইডিয়া দিলাম এই ভিডিওতে। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।